হাই বন্ধুরা, Jhuma Bengali kitchen থেকে ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি কাঁচা ছোলা ও ঘি দিয়ে মোচার ঘন্ট। আমার মতো মোচা ও থোড় খেতে তোমরা কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও তো। বন্ধুরা, মোচার রেসিপি তো অনেকেই অনেক রকমভাবে বানিয়ে খেয়েছো, তবে আমার মতো এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। সবার প্রথমে মোচাগুলো এইভাবে ছাড়িয়ে উপরে সাদা পলিথিন মতো অংশটি ফেলে দিয়ে সরু কাঠিগুলো বাদ দিয়ে ফেলে দিলাম। দিয়ে সবগুলো মোচা কেটে রেডি করে নিলাম। দেখো, এবার মোচার মধ্যে যে আঠা কষটা আছে তার জন্য লবণ ও সামান্য জল দিয়ে বেশ ভালো করে হাত দিয়ে মেখে নেব। মোচাটা বেশ ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। ঠিক 5 মিনিট পর ঢাকাটা খুললাম। দেখো মোচার থেকে কত আঠা কষ বেরিয়ে গেছে। এবার 2 থেকে 3 বার জল পাল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ধুয়ে তুলে নেব। এইভাবে জল চিপে নেব। আর আমি কিন্তু মোচাটা সিদ্ধ করব না, কাঁচাই বানাবো। এইভাবে কাঁচা মোচাটা যদি বানানো যায়, মোচার পুরো প্রোটিনটাই পাওয়া যাবে। এতে আমাদের শরীরে অনেক উপকারও হয়। এবার আলুগুলো এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। একদম ঘুগনির আলুর মতোই কাটা হবে। দেখো সব আলুগুলো আমার কাটা হয়ে গেল। এবার দুটো মিডিয়াম সাইজের টমেটো ও কাঁচা লঙ্কা বেশ ভালোভাবে কুচিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ও কুচি করা কাঁচা লঙ্কা। ফোড়নটা একটু নেড়ে চেড়ে কেটে রাখা পেঁয়াজ ও আলু সব কিছু অ্যাড করে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে সঙ্গে দিলাম ভিজিয়ে রাখা কাঁচা ছোলা। এবার কাঁচা ছোলা দিয়ে আবারও বেশ ভালোভাবে 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। এখন দেখো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো ও টমেটো এগুলো দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। ঝালটা তোমরা তোমাদের প্রয়োজন মতো দিও, ঠিক যেমনটা ঝাল খাবে তেমনটাই দেবে। একটু আদা জিরে বাটা দিয়ে মশলাটা আবারও ভালো করে কষিয়ে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনা খুলে আবারও আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। দেখো মশলা কষানো আমার হয়ে গেছে। এই সময় কেটে রাখা মোচাগুলো অ্যাড করে দিলাম। এবার মোচাগুলো অ্যাড করে দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে রান্নাটা করে নেব।
আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আর যদি নতুন বন্ধু হয়ে থেকো তাহলে বলবো একটা লাইক দিয়ে পাশে থাকা বেল বোতামটি প্রেস করে দিও, তাহলে আমি যত নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের ফোনেই পৌঁছাবে। তোমরা তোমাদের সময় ও সুযোগ মতো আমার দেওয়া রেসিপিগুলো দেখে নিতে পারবে। আর যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছো অথচ এখনও পর্যন্ত একটি লাইক দাওনি, সেই সকল বন্ধুদের বলবো একটি লাইক দিয়ে আমার এই নতুন চ্যানেলটিকে আগে নিয়ে যাওয়ার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। রেসিপি খুব ভালো লেগে থাকলে তাহলে এইভাবে অবশ্যই একদিন মোচার ঘন্ট বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। ভাত কিংবা রুটি দুটোতেই লাগবে, খুবই অসাধারণ খেতে। এবার মোচার ঘন্ট আমার রেডি। দেখো, নামানোর আগে সামান্য একটু চিনি ও গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা হয় দারুণ। ঘি ও গরম মশলা দিলে কালার ও ফ্লেভার দুটোই হয় দারুণ। এবার মোচার ঘন্ট রেডি। এবার একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ফিরে আসছি আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। এখন সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। আর এতক্ষণ সময় তোমরা আমার পাশে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।